হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি হিলি এলাকায়। জি, আমি হিলি রোডে চলে আসছি আজকে। আর এমন একটি জায়গায় আসছি দুইটি জেলার মাঝামাঝি অবস্থায়। জি হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আসছি হিলি রোডে। হিলি রোডে সুজা মসজিদ আমি আসছি এখানে। তো এখানে এসে দেখি রাস্তা অনেক সুন্দরভাবে কাজ করতেছে, দুই সাইডে অনেকখানি জায়গা ওসার করে অনেকখানি জুড়েই কাজ করতেছিল ডিলার দিয়ে। তো ডলার মেশিন দিয়ে কাজ করতেছিল। আমি এখানে এসে একটু ভিডিও শ্যুট করলাম তো আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। তো কীরকম লাগতেছিল ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ওকে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। তো আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো আজকে, আপনারা এই পর্যন্ত আমার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু চলে আসছি সুজা মসজিদে। আমার হাতের ডান পাশে হচ্ছে গাইবান্ধা যে এলাকায়, আর আমার হাতের বাম পাশে হচ্ছে দিনাজপুর এলাকা। আমরা আসলে মাঝামাঝি জায়গায় চলে আসছি। আর এই রোডটি হচ্ছে সম্পূর্ণ হিলি যাওয়ার রাস্তা, অনেক বড় এবং অনেক মানে অনেক ওসার করতেছে রাস্তাটি, অনেক সুন্দরভাবে কাজ করতেছে। তো আমি এখানে এসে একটু ভিডিও শ্যুট করতেছিলাম আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। তো কীরকম লাগতেছিল ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ওকে? যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। তো ইতিমধ্যে দেখাচ্ছি রাস্তা কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছি রাস্তা অনেক ভেঙে গেছে অনেক। তো এখানে রাস্তাগুলো সম্পূর্ণ আবার সুন্দর করার জন্য কাজ করার জন্য কাজ চলতেছে, অনেক সুন্দর কাজ হবে ইনশাল্লাহ দেখা যাচ্ছে। যে দেখেন আমি অনেক সুন্দর একটি জায়গায় আমাদের কাছে শ্যুট করে দেখাচ্ছি। আমার সামনে যে দেখা যাচ্ছে সম্পূর্ণ এটা কিন্তু সুজা মসজিদ ধরে, ঐতিহাসিক অনেক একটা পুরাতন একটা মসজিদ আছে এখানে, পুকুর পুকুর পাড় আছে। তো অনেক সুন্দর। যাই হোক, আমি এর আগে অনেক জায়গায় কোনো ভিডিও দেখছিলাম, এই এখানকার ভিডিও দেখছিলাম। তো আমি ওই রোড থেকে ভিডিও করতেছিলাম, এই জন্য বাইরটা থেকে দেখাচ্ছি, ভিডিও যা পারতেছিলাম না। তো এই পর্যন্ত দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সুজা মসজিদের একটি চিহ্নিত। এখানে পার অনেক উঁচু একটি পার, আমি অনেক দূর থেকে শ্যুট করতেছি জুম করে তো আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। তো কীরকম লাগতেছিল ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ওকে? যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। তো এই ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা রাস্তার কিন্তু অনেক কাজ চলতেছে, এই জন্য এই যে দেখেন অনেক সেই জন্য সুন্দর কিন্তু কাজ চলতেছে। আমি এখানে এসে দেখতে পাচ্ছি এই যে দেখেন অনেক লেবার লাগিয়ে দিয়েছে, অনেক কাজ চলতেছে, অনেক মেশিন নিয়ে এসেছে এখানে, অনেক প্রযুক্তি খাটাচ্ছে রাস্তাতে এবং বালু ডাবাচ্ছে এবং পানি দিচ্ছে, আবার এক সাইড করে ডুলতেছিল। তো আমি ভিডিও শ্যুট করে আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য চেষ্টা করতেছিলাম ইনশাল্লাহ। এই যে দেখেন আমার সামনে কিন্তু একটা সুজা মসজিদ, ওই সুজা মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে, ওকে? আমি অনেক দূর থেকে জুম করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো কীরকম লাগতেছিল ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ওকে? আর পরবর্তী নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ, আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু আমরা জায়গা এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ চলতেছে। এই যে দেখেন এই যে ডলার মেশিন দিয়ে ডলে ডলে রাস্তাটা ডাবিয়ে দিচ্ছে। তো ওকে, কীরকম লাগতেছিল ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ওকে?